নমস্কার, উইকলি আপডেট ভিডিওতে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। দেখতে দেখতে 2025-এর শেষে চলে আসলাম। যেরকমটা ভেবেছিলাম যে শেষ বেলায় একটা দুরন্ত মুভ হতে চলেছে বাজারে, বাজারে তেমন মুভ না হলেও বাজারের যে নির্দেশক অর্থাৎ ইন্ডেক্সে সেরকমই মুভ হয়েছে, মুভ হচ্ছেও, খুব সুন্দর লাগছে দেখতে এটাকে। কিন্তু বাজার যেন অন্য কিছু কথা বলছে, বাজারের কিন্তু অ্যাটিটিউড খুব একটা ভালো লাগছে না। 2026 যথেষ্ট কঠিন হতে পারে, যথেষ্ট কঠিন হতে পারে। 2026-এ কোনো একতরফা মুভ বাজারে নাও আসতে পারে। 2026-এ হয়তো এরকম হতে পারে যে বাজার একই জায়গায় দাঁড়িয়ে থাকলো। আমি বাজার বলতে সামগ্রিক বাজারের কথা বলছি, স্টকগুলো একই রেঞ্জের মধ্যে উঠবে নামবে উঠবে নামবে এরকমই করতে থাকবে। ইন্ডেক্স ওপরে যাচ্ছে, স্টক সেইভাবে যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, যদি সিলেক্টিভ স্টক থাকে তাহলে সিলেক্টিভ স্টকও ওপরে যাবে, খুব সিলেক্টিভ স্টক ওপরে যাবে। আপনার কাছে যদি সেইগুলো থাকে তাহলে আপনি দেখতে পাবেন যে যথেষ্ট ভালো পোর্টফোলিও ওপরে যাচ্ছে, নয়তো কিন্তু ইন্ডেক্স ওপরে উঠলেও পোর্টফোলিও কিন্তু নিচে নামবে। অন্তত 2026টা সেরকমই একটা ইঙ্গিত দিতে চলেছে। 2026 সবাই এত ভালো ভালো বলেছে এবং এক বছর ধরে বাজার দাঁড়িয়ে রয়েছে, সুতরাং বাজারে চলা উচিত, এসব কোনো লজিক বাজারে খাটে না। এবং বাজারের বর্তমান যা অবস্থা তাই দেখে একটা জিনিস বলা যায় যে ডলারের ওপরে অনেকটাই নির্ভর করছে। ডলারের এগেনস্টে রুপিস যেভাবে পড়েছে, যদিও আমরা যদি লং টার্মের মানে ইয়ারলি চার্টে ডলার এগেনস্টে রুপিস দেখি তাহলে দেখবো যে বিরাট কিছু ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু শর্ট টার্মে দেখলে কিন্তু যথেষ্ট ভালো একটা স্পাইক ডলার রুপির ইকুয়েশনের মধ্যে এসেছে, যার একটা বড় খেসারত আমাদের বাজারকে দিতে হচ্ছে। এবং ইন্ডেক্স যেহেতু সেই অঞ্জন দত্তের গানের মতো যে বংশের ইজ্জত রাখতে হলে বউ হতে হবে ভরসা, আমাদের তেমনি দেশের সম্মান রাখতে গেলে ইন্ডেক্স হতে হবে ভরসা। তার জন্য ইন্ডেক্সকে কিন্তু কিছু স্টক দিয়ে ওপরে দাঁড় করিয়ে রাখা রয়েছে, বাদ বাকি সব ঝরে যাচ্ছে। আমাদের ইন্ডেক্স আন্ডার পারফর্ম করলেও বেশ খানিকটা রিকভারি এসেছে, আগের জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। অর্থাৎ এক বছর ধরে আমরা নিটফল জিরো, কিছুই করেনি। সারা বছর ধরে বাজার এদিক ওদিক এদিক ওদিক করে শুধু টাইম পাস করেছে, এটাই হয়েছে। তো আমাদেরকে ডিসেম্বরের শেষে গিয়ে একবার খুব ভালো করে দেখে নিতে হবে। তবে ডিসেম্বর তো শুরু হয়ে গিয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ আসছে। দ্বিতীয় সপ্তাহে আমাদেরকে অন্তত আরেকটু যত্নশীলভাবে নিজেদেরকে গুছিয়ে নিতে হবে, যাতে করে যদি এরকম কোনো বিপদ আসেও যে বাজার দাঁড়িয়ে গেল, তাতেও যেন আমাদের এখান থেকে রুজি রুটির কোনো সমস্যা না হয়। তো সেই হিসেব করে চলার জন্যই খুব সাবধানে এবং স্টকগুলো থেকে যেগুলো মনে হচ্ছে যে হ্যাঁ কেটে দেওয়া দরকার, সে যতই লস হোক না কেন কেটে দিয়ে টাকা হাতে রাখার দরকার। টাকা হাতে থাকলেই বুদ্ধি কাজ করবে, নয়তো কিন্তু বাজার যখন আটকানো শুরু করবে তখন বাজার এমনভাবে আটকানো শুরু করবে যেটা কিন্তু আর বেরোনো সম্ভব হবে না। ওই জন্য শেয়ার বাজারে ঢোকার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ আমাদের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ যেটা সবাইকে বলে যে জেনে বুঝে তবেই বিনিয়োগ করুন, কারো কথায় অনুপ্রাণিত হয়ে কখনোই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না। এবং আপনার একটা বিষয় মাথায় রাখবেন যে কারো কথায় যেহেতু নির্ভর করে বিনিয়োগ করতে নেই, তার কারণ হলো শেয়ার বাজারে আপনার তখনই প্রফিট হওয়া সম্ভব হবে যে সময় কিন্তু আপনি উপযুক্ত নলেজকে কাজে লাগিয়ে কাজ করবেন। যদি আপনি উপযুক্ত নলেজকে কাজে লাগিয়ে কাজ না করেন তাহলে কিন্তু শেয়ার বাজার আপনাকে বের করে দেবে এবং আপনাকে প্রফিট করতে দেবে না। এটাই শেয়ার বাজারের ধরন। তাই জেনে বুঝে শিখে নিয়ে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আমি এখানে এই সপ্তাহের ভিডিওতে আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা আমি কি করতে চলেছি সামনের সপ্তাহে সেইগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে কিন্তু কোনো রকম বাই সেল হোল্ড কোনো রকম রেকমেন্ডেশন নেই এবং আমি যে কাজগুলো করব, যে এটা কিনবো, এটা বেচবো, এটাকে এইভাবে চালাবো, এই যেগুলো আমি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যে আমি এগুলো করতে চলেছি। সেখানে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন কিছুই নেই। আমি 2 সপ্তাহ আগে বা 2-3 সপ্তাহ আগে বা যখন কাজ করেছিলাম পেট্রোলিয়াম সেক্টর নিয়ে, হিন্দ পেট্রো নিয়ে বা অয়েল আমাদের ইন্ডিয়ান অয়েল নিয়ে, তখন আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ওখানেও কোনো রেকমেন্ডেশন ছিল না। হ্যাঁ, আমি যেরকম যেরকম ভেবেছি বাজার ঠিক সেইভাবে আমাদেরকে রিওয়ার্ড করেছে এবং বাজারও ঠিক সেইভাবে মুভ দিয়েছে, আমাদের প্রফিট হয়েছে, আমার প্রফিট হয়েছে। হ্যাঁ, কিন্তু সেখানে যে ফিউচারেও আমি যেটা করবো সেটা তো আপনাদের প্রফিট হবে এরকম কোনো নিশ্চয়তা নেই। আমি জানি কোনো পজিশন নিয়ে যদি পজিশনটা উল্টিয়ে যায় সেটাকে কিভাবে সামলাতে হয়। আপনার যদি প্রফেশনাল ট্রেনিং না থাকে তাহলে আপনি সেটা করতে পারবেন না। তাই সেবি রেজিস্টার কারো আন্ডারে থেকে কাজ করুন অথবা নিজে শিখে নিয়ে তবেই কাজ করুন। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানে শুরু করছি। সবার প্রথমে আমরা শুরু করছি আমাদের নিফটিদার ডেলি চার্ট। ডেলি চার্ট লাস্টের দিনকে তো এখানে যখন এই শুয়ে শুয়ে পড়ে আর কি ল্যাদ খাচ্ছিল, সেই সময় আমরা দেখছিলাম যে খুব খারাপ অবস্থা। তারপরে হঠাৎ করে রিকভারি এলো এবং রিকভারি এসে ঠিক একটা রেজিস্ট্যান্সে শেষ করলো। যদি আমরা উইকলি চার্টের ওপর বেস করে দেখি তাহলে উইকলি চার্টের ওপর বেস করে দেখবো আবারও সেকেন্ড বেস্ট হাইয়েস্ট ক্লোজিং। বিগত কয়েক সপ্তাহ ধরে সেকেন্ড বেস্ট হাইয়েস্ট ক্লোজিংই হয়ে যাচ্ছে। এই ধরনের নিচে বলতে ওয়ালা ক্যান্ডেল খুব একটা ভালো না, সাধারণত এরপরের ক্যান্ডেল নিচের দিকে আসে, তবে ক্যান্ডেলটা ছোট। ক্যান্ডেলটা যদি একটু বড় সড়ো হতো তাহলে তার সম্ভাবনা বেশি থাকতো। এরও সমস্যা হচ্ছে যেটা উইকলি চার্টে কারেকশন কমপ্লিট না করে ওপরে যাওয়ার দরুন ওপরে কোনো ফ্রেশ মুভ হচ্ছে না, এবং ওপরে যদি কোনো ফ্রেশ মুভ না হয় তাহলে তার যা ফলাফল তাই হচ্ছে, সাইডওয়েজ মার্কেট টেনে দাঁড় করিয়ে রাখছে। যদিও মান্থলি চার্টের আরএসআই ও নিফটিতে যথেষ্ট ভালো এবং একটা র্যালিকে ইন্ডিকেট করছে। আওয়ারলি চার্টের হিসেব মতো নিফটির কিন্তু প্রাইমারিভাবে সাপোর্ট এই জায়গাটায় থাকবে, অর্থাৎ 26,100, এখন রয়েছে 26,176। 26,100-র পরে সাপোর্টের লেভেল কিন্তু এইখানে চলে আসবে 25,850। 26,100 যদি কাটে তাহলে কিন্তু 25,850 লেভেল নিফটিতে পরবর্তী সাপোর্ট হিসেবে কাজ করবে। আর যদি ওপরের দিকে যায় তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে ওপরেও কিন্তু আটকাতে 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 যাবে, বিরাট কিছু র্যালি হবে না। ওপরের দিকে আপাতত 26,800 ওই জায়গাটাই একটা বড় সড়ো রেজিস্ট্যান্সের জায়গা থাকবে, 26,500 থেকে 800। আর নিচের দিকে তাহলে 25,850, এটা হচ্ছে নিফটির জায়গা। নিফটি ব্যাংকও 60 মিনিটের চার্টে বিরাট কিছু সেরকম করে উঠতে পারেনি। ডেলি চার্ট তো অপূর্ব সুন্দরভাবে টেনে নিয়ে ওপরে চলে গিয়েছে। আমাদের উইকলি চার্টটা একবার দেখার দরকার রয়েছে। উইকলি চার্টও বলছে এই যে নিচের যে পোলতেটা এটা খারাপ জিনিস, যদি পরের সপ্তাহে নিচে ওপেনিং হয়ে টানে নিচের দিকে তাহলে কিন্তু নিচের দিকে নামানো শুরু করবে এবং আগামী 2-3 সপ্তাহ বাজার কিন্তু নিচের দিকে থাকবে। আর যদি গ্যাপ দিয়ে ওপরে খুলে ওপরে সাস্টেন করে যায় তাহলে এই সপ্তাহটায় ব্যাংক নিফটিতে অন্তত একটা জবরদস্ত আপমুভের সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ইউএসডি আইএনআর যথেষ্ট ঝুলে রয়েছে, ইউএসডি আইএনআর যত উঠতে থাকবে বাজারের ওপরে প্রেশার তত পড়তে থাকবে এবং ইউএসডি আইএনআর এখনো পর্যন্ত দুর্বল হওয়ার কোনো লক্ষণ নেই। তার মানে ভারতের থেকে টাকা বাইরে যাচ্ছে, যেহেতু ভারতের থেকে টাকা বাইরে যাচ্ছে সেই জন্য কিন্তু গড়বড় হচ্ছে, সেটা আমরা এফআইআইএস এর বিক্রি দেখে বুঝতে পারছি। হিউজ অ্যামাউন্টের সেল আপ তারা করেছে। ইন্ডিয়া ভিক্স যেমনটা ভেবেছিলাম এই সপ্তাহে সেই তলায় চলে আসবে, মনে পড়ছে আগের সপ্তাহের ভিডিওর কথা, দরকার হলে একবার দেখে নেবেন। বলেছিলাম এই যেটা হয়েছে এইটা হলে হয় এখান থেকে টেনে আবার ওপরে তুলতে হবে, নয়তো এখান থেকে কাটবে এবং কিন্তু 10.50-এ চলে আসবে, 10.50-এর নিচে 10.30-এ চলে এসছে। এই সপ্তাহের নিচের দিকে এইখানে বড় একটা সাপোর্ট পাবে, অর্থাৎ 10-এ সাপোর্ট পেয়ে আবার বাজার এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারে। বাজার মানে এখানে আমি ভিক্সের কথা বলছি, ভিক্স আবার উপরের দিকে উঠতে পারে। তো একদিন নিচে নেমে একটা দোজি বানিয়ে তারপরে থেকে আবার উপরে উঠলো, এরকমভাবে ধীরে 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 কিন্তু ইন্ডিয়া ভিক্স উপরের দিকে টানার ক্ষমতা রাখতে পারে। গোল্ড আবার অল টাইম হাইতে পৌঁছিয়ে গিয়েছে। গোল্ড খুব অপূর্ব সুন্দরভাবে উইকলি চার্টে চলছে এবং যদি এই সপ্তাহে গোল্ড এই জায়গাটাকে টিকিয়ে নিতে পারে, এই জায়গাটা বলতে কোন জায়গাটা, এই জায়গাটা বলতে 1,27,600, 1,30,400 আছে, 1,27,600 যদি টিকিয়ে নিতে পারে তাহলে কিন্তু এই সপ্তাহে 1,37,000 থেকে 38,000 গোল্ডে টেনে নিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল অন্তত এখানে দেখা যাচ্ছে। সিলভার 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 উইকলি চার্টে গ্যাপ, ভালো করে একটা কথা মন খুলে শুনে রাখুন, সিলভারে উইকলি চার্টে যে গ্যাপ এসে পৌঁছিয়েছে এই গ্যাপটা যদি ধরে রাখে, মানে সিলভার যদি 1,77,000, সিলভার যদি 1,77,000কে ধরে রাখতে পারে, সিলভার যদি 1,77,000কে ধরে রাখতে পারে তাহলে কিন্তু সিলভার এখান থেকে এইভাবে সে সাইডওয়েজ যাক বা ওপরে যাক, ওপরের দিকে টান রাখবে এবং 2 লাখ জাস্ট সময়ের অপেক্ষা, 2 লাখ কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা। এই গ্যাপটা ধরে রাখলে এটা উইকলি চার্টে গ্যাপ খুবই কম পাওয়া যায় বাজারে এবং উইকলি চার্টের গ্যাপ যেভাবে এখানে তৈরি হয়েছে তা কিন্তু খুব জবরদস্ত একটা আপ ট্রেন্ডেরই সিগন্যাল দিচ্ছে। দেখুন এখানে গ্যাপটা দিয়েছিল, এটা ডেলি চার্টেও তো গ্যাপ হয়েছিল, উইকলি চার্টে গ্যাপ মানে সোমবারে হয়েছিল।
সারা সপ্তাহ এখানে দাঁড়িয়েছিল, ঠিক আছে। সেই একইভাবে কিন্তু উইকলি চার্টে যে গ্যাপটা হয়েছে আরো কয়েক সপ্তাহ ধরে এরকম দাঁড়িয়ে থাকতে পারে যদি গ্যাপটা এখানে রাখার দরকার হয়, তারপরে আবার গ্যাপ দিয়ে উপরের দিকে যাবে। কিন্তু যদি গ্যাপটা একবার কেটে দেয় তাহলে আর সেই জিনিসটা হবে না। এইটা কিন্তু সিলভারে মাথায় রেখে কাজ করতে হবে। ক্রুড অয়েল এই সপ্তাহে একটা জিনিস মাথায় রাখুন, যদি 5450 কেটে যদি ক্রুড অয়েল ওপরে ওঠে তাহলে কিন্তু ক্রুড অয়েল 5650কেও টাচ করে নেবে। 5450 কেটে যদি ক্রুড অয়েল ওপরে ওঠে তাহলে কিন্তু 5650-এর লেভেল খুব সহজেই ক্রুড অয়েল টাচ করে নেবে এবং তারও ওপরে যাওয়ার ক্ষমতা ক্রুড অয়েলের থাকবে। তার কারণ নিচে এই যেটা তৈরি হয়েছে, নিচে একটা এত বড় পোল তৈরি হয়ে একটা ফ্ল্যাগ তৈরি হয়েছে উইকলি চার্টে, এর দ্বিতীয় পোলের টার্গেট মোটামুটি এত দূর আসছে, অর্থাৎ 5735, এবং সেখান থেকেও একটা ফ্ল্যাগ তৈরি হবে, তারপরে আবার উপরের দিকে উঠবে। আপাতত এরকম একটা সিগন্যাল দেখাচ্ছে এবং সেক্ষেত্রে খুব ছোট একটা স্টপ লস এখানেও রাখতে হয়, 5360, 5360-এ স্টপ লস রেখে 5650 এবং 5750-এর টার্গেটের জন্য ক্রুড অয়েলে কাজ করা যাবে। অপূর্ব সুন্দর। আগের সপ্তাহের ভিডিও আশা করছি সবার মনে রয়েছে। ন্যাচারাল গ্যাসে আমি বলেছিলাম যে এইখানের পরে যদি ওপরে ঠিকে যায় তাহলে কিন্তু ন্যাচারাল গ্যাস মোটামুটি এই সাদা দাগ, অর্থাৎ আমাদের বহু প্রতীক্ষিত 440-এর যে লেভেল, আমাদের বহু প্রতীক্ষিত 440-এর যে লেভেল, সেই লেভেল কেটে ওপরে থাকবে। এবং আমি আপনাদেরকে একটা কথা খুব বারবার বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে অ্যাকচুয়াল রেজিস্ট্যান্স 516। 440-এ আমার এই সাদা দাগে রেজিস্ট্যান্স টানা আছে ঠিকই, কিন্তু অ্যাকচুয়াল রেজিস্ট্যান্স 516, তাই 516 পর্যন্ত কিন্তু চলে যাবে। অর্থাৎ এ সপ্তাহ 516, যেখানে রয়েছে 488, এখান থেকে একটা সলিড ওপরের দিকে মুভ হবে এবং 520 পর্যন্ত এই সপ্তাহে কিন্তু ন্যাচারাল গ্যাস স্বাচ্ছন্দ্যে যেতে পারে, তার অন্তত সিগন্যাল আমি এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি। তো ন্যাচারাল গ্যাসে যারা কাজ করেন তারা এই সপ্তাহের জন্য আর কাজ করাটা নতুন করে সম্ভব নয়, কিন্তু যাদের এখান থেকে কাজ করা রয়েছে, আমি যাদেরকে বলেছিলাম যে হ্যাঁ খুব ভালো মুভ হচ্ছে, ওপরের দিকে যাচ্ছে 440-এর দিকে, তারা আশা করছি জবরদস্ত প্রফিটে রয়েছেন। তবে হ্যাঁ, আবারও এখানে বলে রাখি, তারা জবরদস্ত প্রফিটে রয়েছেন বলে এই কথাটা মাথায় ভাববেন না যে আমি এখানে টিপস দিতে বসেছি। না তো আমি টিপস দেওয়ার কেউ, আমি সেবি রেজিস্টার নই, আর না তো আপনারা টিপস নেওয়ার জন্য কেউ, কোনো টিপস বেয়ারা নেয়, আপনারা তো তা নন, আপনারা ট্রেডার ইনভেস্টার। তো আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই এখানে ট্রেড নিন। এবং এখানে 516 পর্যন্ত আমার অন্তত মনে হচ্ছে যাওয়ার সম্ভাবনা রয়েছে ন্যাচারাল গ্যাসে। তো বাজার কোনো দিক দিয়ে নিরাশ করে না, একদিক দিয়ে নিরাশ করলে অন্য দিক দিয়ে আবার আশা দিয়ে দেয়। ডাও জোন্স এই সপ্তাহে যথারীতি ওপরে গিয়েছে, সামনের সপ্তাহে যদি এই 47,526কে ধরে রাখতে পারে তাহলে সামনের সপ্তাহে ওপরে যাবে।
নাসডাকের যে প্যাটার্নটা তৈরি হয়েছে, হাই কাটতে পারলে ওপরে যাবে আবার একবার, নয়তো কিন্তু এখান থেকে আবার একবার নিচে আসবে, এসে তারপর কি করবে সেটা তারপরে দেখতে হবে। আপাতত পর্যন্ত নাসডাকেও কিন্তু সেরকম কোনো দুর্বলতার সিম্বল এখানে পাওয়া যাচ্ছে না। ডেলি চার্টে একটাই ওপরে বলতে তৈরি হয়েছে, কিন্তু একটা এরকম বলতে তৈরি হলে তার কোনো বিরাট খারাপ ইম্প্যাক্ট কিছু হয় না। যদিও ইন্ডেক্স দুটোর কোনোটাই আমার পছন্দ নয়, তারপরেও কিন্তু এদের ওপরে আমাদের নজর রাখতে হবে, কারণ এদের ওপরেই বাজার নির্ভর করছে। এইবার আমাদের কিছু ছোট ইন্ডেক্সকে দেখতে হবে। Nifty small cap 100, Nifty small cap 100 পুরো একদম natural gas, crude oil, Dow Jones এতে সবার বিপরীতভাবে নিচের দিকে ভয়ঙ্করভাবে ঝুলে পড়েছে এবং উইকলি চার্ট দেখে মনে হচ্ছে এইখানে যে কারেকশনটা পেন্ডিং ছিল, এখানে খুব মিনিমাম ভাবে কারেকশন করেছিল, এখানে কারেকশন পেন্ডিং ছিল এবং এইখানে সেই কারেকশনটা কন্টিনিউ করছে। তো এই এতদূর পর্যন্ত নামতে পারে, অর্থাৎ 16,750 পর্যন্ত নামতে পারে। 16,000, 17,500 রয়েছে, এখান থেকে 1000 পয়েন্টের একটা কারেকশন কিন্তু এখানে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে আবার সাইডওয়েজটা আপ ট্রেন্ড হবে না নিচে আসবে সেটা তারপরে দেখতে হবে, সেটা এখন বোঝা যাবে না। নিফটি মিড ক্যাপ একটু অন্য ছন্দে চলছে। Mid cap 100 index, mid cap 100 index এখনো উপর দিকে টেনে রয়েছে, কিন্তু আশানুরূপ ফল এখানেও কিছু নেই। এখানেও যেহেতু কারেকশন কমপ্লিট না করে গিয়েছে, তার জন্য এখানেও সাইডওয়েজ বাজার থাকবে এবং বাজার বিরক্তি ধরানো হবে। ঠিক যেভাবে কয়েকটা মাত্র স্টক দিয়ে বাজারকে তুলে নিয়ে ওপরে গিয়ে কাজ করা হচ্ছে, ঠিক তেমনি এখানে কিন্তু একইভাবে এখানে দেখুন আরএসআই ডাইভারজেন্সটা দেখুন অ্যাভারেজের নিচে নেমে গিয়েছে আরএসআই, আর এই আস্তে আস্তে ওপরে উঠেছে। এও কিন্তু যে কোনো সময় ভাঙবে এবং নিচে আসবে এবং বাজার কিন্তু আটকিয়ে রাখবে। তাই যে কোনো স্টক যেখান থেকে আমাদের প্রফিট তুলে নেওয়া সম্ভব সেখান থেকে প্রফিট তুলে নিয়ে, যেখানে লস বুক করে নেওয়া সম্ভব ইমিডিয়েট বেসিসে সেখান থেকে লস বুক করে নিয়ে হাতে বেশ টাকা রাখা উচিত। নিফটি মাইক্রো ক্যাপ সব থেকে বেশি কেটেছে, কেন ছোটরাই পড়ে বেশি, এও তাই পড়েছে বেশি। এ কিন্তু আপাতত আমি দেখতে পাচ্ছি এই পর্যন্ত আসবে, অর্থাৎ 21,700 এখন রয়েছে 22,500-র কাছে, 22,449, 21,700 পর্যন্ত কিন্তু এ নেমে আসবে এবং তারপরে গিয়ে কাজ করবে। সেটা এই সপ্তাহে নেমে আসতে পারে, তারপরে সাইডওয়েজ যাবে না আপ ট্রেন্ডে আসবে, আপ ট্রেন্ডও না, সাইডওয়েজ থেকে ডাউন ট্রেন্ড কি থাকবে সেটাকে তারপরে আমাদের বিবেচনা করে দেখতে হবে। তো ওভারঅল আমরা আজকে অনেকগুলো স্টকই দেখলাম এবং অনেকগুলো ইন্ডেক্সকে দেখলাম এবং কিছু বিশেষ কমোডিটিকে দেখলাম, যাদেরকে দেখে একটা জিনিস বুঝতে পারলাম যে রূপো এই সপ্তাহে কিন্তু আবারও রূপবতী হতে পারে, ন্যাচারাল গ্যাস একটা ঝাটকা দিয়ে দাঁড়াবে এই সপ্তাহে, ক্রুড এই সপ্তাহে ওপরের দিকে যেতে পারে। আমাদের ইন্ডেক্স ডলারের উপর অনেকটা নির্ভর করছে, যদি ডলার স্বাচ্ছন্দ্যে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে বাদ বাকিগুলো সেই মতো করে অ্যাডজাস্ট করবে। এইটা হিসেব রেখে তারপরে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করুন, নয়তো যিনি জানেন বোঝেন তার হাত ধরে এখানে বিনিয়োগ করুন। আপনি ইউটিউব থেকে দেখে বা যেখান থেকে হোক দেখে আপনি নিজে নিজে পড়ে যদি এখান থেকে শেখেন তাহলে আপনার অনেকটা সময় যাবে এবং এতে ডুবে মরার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই সবশেষে বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বছরের শেষ আনন্দ উৎসব করুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানাচ্ছি এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।